নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে মেয়ে আর আমি বেরিয়ে গেছি একটা জন্মদিনের অনুষ্ঠানে, মেয়ের বান্ধবী আর কি। তো একটু লেটই হয়ে গেছে আসতে, সবাই চলে এসেছে। এই যে মেয়ে, আমরা আসার আগেই কেকটা কাটা হয়ে গেছে। তো মেয়ে গিফট দিতে চলে গেছে ওর ফ্রেন্ডকে, ওই যে ওর ফ্রেন্ড ওটা। তো গিফট টিফট দিয়ে এই যে আমরা নিয়ে নিয়েছি চিকেন পকোড়া আর কফি। তো এই যে আমরা কফি টফি খাচ্ছিলাম, সবাই মিলে একটু কফি খাচ্ছিলাম, চিকেন পকোড়া খাচ্ছিলাম। তো আমি ভিডিও করছিলাম বলে সবাইকে বললাম একটু হাই করে দাও। তো এই যে মেয়ের সব যত বন্ধুগুলো আছে সব একসাথে নিয়ে বললাম আয় তোদের একটু ছবি তুলি, একটু ভিডিও করি। এই যে সবাই মিলে একটু ছবি তুলছিল, ভিডিও করছিলাম আমি। তো গিয়ে খুব আনন্দ হয়েছে। রবিবারে ছিল, রবিবারের সন্ধ্যা রাতে। তো এই যে আমরা সবাই মিলে একটু আবার একটু সেলফি তুলছিলাম, ভিডিও করছিলাম, খুব মজা করেছি আমরা মাগুলো। যেহেতু আমরা সবাই একসাথেই থাকি স্কুলে গেলে এই টাইমটুকু, স্কুলে দিয়ে আসা নিয়ে আসার টাইমে আমরা খুব মজা করি একসাথে সবাই মিলে। একটু সেলফিও তুলে নিলাম যে আসো একটু সেলফি তুলি, এক জায়গায় এসছি সেলফি তুলবো না। এই যে যার মেয়ের জন্মদিন সেও আসলো, আমরা বললাম আসো একটু ছবি টবি তুলি, একটু ভিডিও করি আমি। তো ভিডিও তোলা, সেলফি নেওয়া, মেয়ে সবাই সব কিছু হয়ে যাওয়ার পর খেতে বসে গেছি। পাতা, টিস্যু আর জলের বোতল দিয়ে গেছে। আমরা এদিকে মায়েরা বসেছি আর মেয়ে আর মেয়ের বান্ধবী বন্ধু মিলে ওই সাইডটাই বসেছে। তো ফার্স্টেই কেকটা দিয়ে গেল, কেকটা খেলাম, খুব সুন্দর ছিল খেতে। ছিল fish finger and green chutney, naan, Radhaballabhi salad, ছিল ভাত, ভেজ ডাল আর আলু ভাজা। আর তারপরে ছিল চিংড়ি মাছের মালাইকারি, খুব সুন্দর টেস্ট হয়েছিল খেতে সবকটা রান্না। ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়। তারপরে ছিল একটা কালাকাদ, দাঁড়াও, এই যে এটা ছিল কালাকাদ। তো রসগোল্লা ছিল গুড়ের, নলেন গুড়ের রসগোল্লা আমি নিইনি, তো পাশের পাতে দেখালাম তোমাদের। আর ছিল হজমোলা। তো আমরা বাড়ি চলে এসেছি। ও তার সাথে মেয়ে একটা রিটার্ন গিফটও পেয়েছিল, মেয়ে বাড়ি এসেই খুলছিল রিটার্ন গিফটগুলো। তো বাড়ি চলে এসেছি, রাতও হয়ে গেছে অনেক। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব।